হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। এই হচ্ছে আমার প্রভু জগন্নাথ। সেদিন ছিল জগন্নাথ দেবের স্নান যাত্রা। তো স্নান যাত্রার প্রথমে মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করে নিলাম। তারপর একে একে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীকে স্নানের যে বেদি সেখানে নিয়ে আসা হলো। ভগবানকে অভিষেকের ড্রেস পরিয়ে ভগবানের অভিষেক শুরু হলো। তো একে একে লাইন ধরে সকল ভক্তরা জগন্নাথ দেবের অভিষেক করাচ্ছে এবং ভক্তরা বসে নিচে কীর্তন করছে এবং জগন্নাথ দেবের যে অভিষেক, যে স্নান যাত্রা, সেই স্নান যাত্রা দর্শন করছে। তারপর ভক্তরা নৃত্য করছে, কারণ ভগবান নৃত্য করলে অনেক খুশি হন এবং সেখানে বিরাজ করেন। তারপর স্নান যাত্রার পর জগন্নাথ দেবের ভোগ, ভোগের পর মহাপ্রসাদ ছিল। তারপর ভগবান কিন্তু স্নান যাত্রার পর গজবেশে দর্শন দেন। তো সেই গজবেশ দর্শনের পরে কিন্তু 15 দিন আর জগন্নাথ দেবকে দর্শন করতে পারবো না, কারণ তখন তিনি অসুস্থ লীলায় থাকবেন, অন্তর্ধান থাকবেন, তখন কোনো ভক্তকে আর দর্শন দেবেন না। হরে কৃষ্ণ।